দূর সংবাদ কলেজ ভর্তি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী শিক্ষা বোর্ড আপনাদের মাঝে কবে থেকে আবার ভর্তির নতুনভাবে আপনাদের আবার কবে ভর্তির আবেদন দিতে এবং কবে ভর্তি হওয়ার সুযোগ দিবে। তো আপনাদের এই কার্যক্রমটি স্থগিত করা হয়েছিল, আবারও প্রকাশ করা হয়েছিল যে আঠাশ তারিখ থেকে আপনাদের পরীক্ষা ভর্তির কার্যক্রম শুরু হবে, কিন্তু সেটা স্থগিত থাকার কারণে সকল কিছু এক তারিখ পর্যন্ত শিক্ষা বোর্ডের সকল কিছু বা শিক্ষা প্রতিষ্ঠানের সকল কিছু এক তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছিল। তো যেই কারণে আপনাদের আপনাদের ভর্তি কলেজ ভর্তির এটা আবার চালু হচ্ছে না। তো মূলত আর কিছুদিনের ভিতরে হয়তোবা আপনাদের চার তারিখ থেকে আপনাদের সকল কিছু চালু হয়ে যেতে পারে। শিক্ষা প্রতিষ্ঠান তার কলেজে ভর্তি হওয়া শুরু, কলেজও কলেজের ক্লাসও শুরু হয়ে যেতে পারে এবং ভর্তির কাজও পাশাপাশি চলতে পারে, কারণ সবাই তো আর একসাথে ভর্তি হবে না। কিছুদিন কিছুজন আছে যে একদিন পরে যাবে, কিছুদিন দুই দিন পরে যাবে, এমনভাবে ভর্তি হবে। তা তা একটা নির্দিষ্ট টাইম দিবে তারা, সেই নির্দিষ্ট টাইমের ভিতরে আপনারা এই কলেজ ভর্তির যে কাগজপাতি আছে, ডকুমেন্ট, এগুলো সংগ্রহ করে বা যেগুলো লাগবে সেগুলো আপনারা সংগ্রহ করে সেই ভর্তি হয়ে আসবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এরা আমার নিউজ মিনিট আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।